আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে সাদাবাহার, জমজম, এগুলোর রেডি কালেকশন। ভিউয়ার্স, যে পরিমাণ গরম আর ঈদের পরবর্তীতে হচ্ছে সবাই একটু বাজেটের মধ্যে গরমের জন্য কমফোর্টেবল খুঁজছেন, আবার কোয়ালিটিফুলও খুঁজছেন। আবারও বলছি কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল। যদি কোয়ালিটিফুল এবং কমফোর্টেবলটা চান আজকের ভিডিওটা আপনাদের জন্য। বাট এগুলো কিন্তু দেখা যায় মার্কেটে অনেক লো কোয়ালিটিও হয়। আমরা যেগুলো আজকে দেখাবো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম টেইলার মেকিং ফিনিশিং। এই গরমে আপনাদের টেইলার্সের কাছে গিয়ে ড্রেস বানাতে দেওয়া, ডিজাইন বোঝানো, আবার এক্সট্রা করে লেস কেনা, এই ঝামেলাটা কিন্তু থাকছে না। ফিটিং এর দিক থেকে একদম 100% ফিটিংটা আপনারা পাচ্ছেন। এগুলোর সাইজ কত হবে ভাইয়া?
এটা 36 থেকে 46।
আর সবগুলোই তো 36 থেকে 46 সাইজে পেয়ে যাবেন।
জি,
আর এই ড্রেসগুলো এত সুন্দর করে মেকিং করা আছে। আর যদি 46 এর বড় বডি চাই সেটা কি এখন দেওয়া পসিবল?
দেওয়া যাবে, আপনি সময় দিতে হবে।
যাবে, সেক্ষেত্রে একটু সময় বেশি দিতে হবে, ঠিক আছে? তো এগুলো রেগুলার যদি প্রাইস ধরি, আনস্টিচগুলো কিন্তু 1000-1200 টাকায় সেল হয়। আর ভাইয়ারা স্টিচগুলো দিচ্ছে 1250।
মাত্র 1250।
তার উপরে এই যে দেখেন এরকম এক্সট্রা করে লেস, এরকম ডিজাইন করে বানানো। রেগুলার টাইমে টেইলার্সের কাছে গেলেও এরকম একটা সুতির ড্রেসের জন্য আপনাদের কিন্তু 400 থেকে 500 টাকা মজুরি দিতে হবে। তারপরে যাওয়া আসা, আবার এই লেস কেনা, ওভারঅল সবকিছু মিলিয়ে কিন্তু ভাইরা খুবই রিজনেবলে দিচ্ছে এবং ফিনিশিং কিন্তু 100% পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 1250।
এটা 1250। এটা কিন্তু নতুন, একদম জমজমের মধ্যে একদম নতুন প্রিন্ট, কালার দুইটা, এইটা একটা কালার, দেন এটা একটা আছে স্কাই ব্লু কালার।
অন্য তাড়াতাড়ি করো, অন্য তাড়াতাড়ি করো।
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
মাত্র 1250 টাকা আপু।
1250 টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা তো খুবই সুন্দর। বডি সাইজ কিন্তু প্রত্যেকটা একই, দেখছেন প্রিন্ট জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট এবং অরিজিনাল জমজম, কোনো মিক্সড হবে না, 100% প্রিমিয়াম কোয়ালিটির।
ধরো এটাকে।
নেক্সট ডিজাইনটায় চলে যাই। নেক্সট আছে এই প্রিন্টটা দেখেন, মানে প্রিন্ট যেটাই ওপেন করবো ওইটাই ভালো লাগবে। লেস জামার নিচে কাজ আছে, হাতায় কাজ আছে, সালোয়ারের নিচে। এই লেসগুলো আলাদা কিনতে গেলে যদি আপনারা হিসাব করেন যে 30 টাকা 40, মানে 30 টাকা তো গজ হবে, সেক্ষেত্রে প্রায় 150-200 টাকার মতো লেস লাগবে আপনাদের এই ড্রেসে যে পরিমাণ লেস আছে। তো ওভারঅল এই ড্রেসটা ভাড়া দিচ্ছে মাত্র 1250।
মাত্র 1250 টাকা আপু।
দেখেন প্রত্যেকটা ড্রেসে জামার নিচে, হাতায়, সালোয়ারের নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। আর এটার ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, কালারফুল একটা ডিজাইন। প্রাইস একই থাকছে 1250 টাকা।
মাত্র 1250,
এটা দেখেন, এটা ব্ল্যাকের উপর আছে, অনেক সুন্দর। এটাও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস তো একই
মাত্র 1250 টাকা,
1250। আফটার ঈদ এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম পাইকারি দামে পাচ্ছেন, সো দ্রুত অর্ডার করতে হবে। এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস তো একই 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো এইটা খুব সুন্দর একটা ডিজাইন, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপু বড় হবে।
আচ্ছা, বড় হবে। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, এটা অনেক সুন্দর, প্রাইস একই থাকছে
মাত্র 1250 টাকা।
1250। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সালোয়ারের নিচে, জামার গলায়, জামার হাতায়, জামার নিচে লেস ওয়ার্ক করা আছে। এইটা দেখেন, এটার মধ্যে মনে হয় দুইটা কালার হয়। হ্যাঁ, একটা একটু লাইট ডিপ, আমি একটু ওই জন্য পাশাপাশি দেখাবো।
জি, একটু লাইট ডিপ হয়।
এটা টরে ব্লু কালার, ঠিক আছে, টরে ব্লু কালার। আর একটা যেটা আছে এটা হচ্ছে একটু ম্যাট টাইপের, পেস্তা টাইপ, এই কালারটা একটু ম্যাট। এই যে প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র 1250,
1250 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন ব্লুর মধ্যে, সেম 1250,
মাত্র 1250।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 হবে। এছাড়াও বড় কেউ চাইলে সেক্ষেত্রে সময় দিতে হবে।
হ্যাঁ, বড় কিন্তু দেওয়া যাবে, সেক্ষেত্রে সময় দিতে হবে, মানে একটু অর্ডার করতে, অর্ডার করে আপনার এক্সট্রা দেখা যায় 3-4 দিন সময় নিতে হবে। প্রাইস পড়বে এটাও সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
দেখছেন লেস ওয়ার্ক করা আছে। এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা বেগুনির মধ্যে, এটা অনেক সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা একই থাকছে মাত্র 1250 টাকা।
মাত্র 1250,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই যে সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, প্রাইস একই 1250।
মাত্র 1250 টাকা,
এইটা দেখেন, এটা অনেক সুন্দর, ইয়েলোর মধ্যে আছে, সালোয়ার না সেম, প্রাইস একই 1250।
1250। জমজমের আপু যত কালেকশন আছে সবই কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা, অফারে 1250। এটা ব্ল্যাকের মধ্যে আছে, সালোয়ার একই থাকবে।
মাত্র 1250,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর, প্রত্যেকটার সাথেই সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, প্রাইস একই 1250।
1250,
তারপরে এইটা দেখেন, গলায় পার্ল ওয়ার্ক, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ারের নিচে লেস, ওড়না বড় না, 1250-এ।
মাত্র 1250।
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর, গলায় পার্ল ওয়ার্ক।
এটা সাদা বাহারের মধ্যে থাকবে আপু।
এই যে এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1450 টাকা থাকবে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1450 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের কাটওয়ার্ক ডিজাইন। এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে লাক্সারি কাজের একটা ড্রেস। এই গরমে যদি কোনো দাওয়াত প্রোগ্রাম থাকে আপনারা সেটা অ্যাটেন্ড করার জন্য চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন। দেখা যায় ঈদের পরে বিয়ের সিজন, গেট টুগেদার একটা একটা থাকেই, সো আপনি কিন্তু এটা নিয়ে নিতে পারেন, কারণ এটা অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দাম কত ভাই এটা?
মাত্র 1950 টাকা থাকবে।
1950। নেক্সটটা দেখিয়ে দিই, সাইজ কত হবে ভাই এটা?
ওটা 36 থেকে 46।
36 থেকে 46। এটা হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ার থাকছে, ওড়নাটা জর্জেটে। দাম কত ভাই এটা?
এটা মাত্র 950 টাকা থাকবে।
950। এটা আবার টু পিস, এই যে এটা অলিভ কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে।
জি, এটা রিস্টক করা হয়েছে আপু, প্রচুর ডিমান্ডের কারণে কিন্তু এটা রিস্টক করা হয়েছে।
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 750 টাকা থাকবে।
750। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা রেগুলার বাইরে অফিসে, ভার্সিটিতে, বাইরে কোচিং এর জন্য মানে বেস্ট একটা অপশন, মানে রেগুলার বাইরে বের হওয়ার জন্য বেস্ট অপশন এটা 750।
জি, মাত্র 750 টাকা,
আর যেহেতু এখন কোর্সেট খুব খুব চলছে, সো প্রাইস পড়বে 750।
750।
নিতল চলে আসতে হবে নুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের আপনার দ্বিতীয় তলায়, শপ নাম্বার 98।
দ্বিতীয় তলা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।